উপস্থিত হয় আমরা জানান দিলাম আমরা কোরআন কি ভালোবাসি ইসলাম কে ভালোবাসি করে বলো ঠিক না বেটি ও মুসলমান আল্লাহ বলেন যে আসমান কে এক কোন আসমানকে মুক্তা দিয়া কোনটাকে জাওহার দিয়া কোনটাকে লাল সরন দিয়া কোনটাকে সাদা সরন দিয়া কোনটাকে রূপা দেয়া কোনোটাকে আল্লাহ বলেন ইয়াকুত পাথর দেয়া আবার কোনোটাকে সবুজ পাথর দেয়া এক একটা পাথরের এক এক ইঞ্চির দাম কোটি কোটি টাকা বানাইছেন কে আল্লাহ বলেন সাত আসমান কি বানাইছি গোটা আসমানের কোথাও একটা পিলার খুঁজে পাবে না ছোটকালে পিলার দেখার জন্য আমরা কিন্তু দৌড় দিছি

বাস থাক না থাকলে তো আশা করা যায় প্যান্ডেল উপরেই থাকতো আ সব মাথার উপরে পড়া যেত কেন খোঁজে মেয়া পিলার দিস না আল্লাহ কয় তোমরা ছোট্ট একটা প্যান্ডেল বানাইছো সাইডে পিলার দিছ মাঝখানে পিলার দিছ তাই তোমাদের স্বামী আনাটা উপরে আছে তারপরেও যদি বাতাসটা একটু জোরে আসে হট করে শেষ দামার পর আল্লাহ ডাক দেয়া কয় এত সুন্দর এত সুন্দর আসমান বানাইলাম গোটা পৃথিবীর কোথার একটা পিলারও তুমি খুঁজে পাবে না বাগানের ভিতরে যাও ভিতরে এক একটা ফুলের রঙ এক এক রকম এক একটা ফুলের গান এক এক রকম জুড়ে বলুন ঠিক কিনা একটা ফুল আছে যার নাম হলো সূর্যমুখী ফুল এটা সকালবেলা হলেই সূর্যের দিকে তাকায় সূর্যের স্বাগতম জানায়

বাগানের ভিতরে যায় কখনো গোলাপ ফুল গোলাপ ফুলের কালার পাই কখনো আবার সাদা পায় কখনো সূর্যমুখী ফুল পাই কখনো আবার অন্য ফুল পাই এক এক তার ক্রাণ এক এক তার কালার এক এক রকম মালিক রে বুঝতে বাকি না এটা তুমি ছাড়া আর কেউ এভাবে সাজাইতে পারে না গুলিস্তা মে যা খেলার হারে গুলি তুলে কার तराई से वो है ही से रंगा थे तेरा ही से बूहे सुबह समा में हिम्मत परवानों में समा में हिम्मत कहा जो तेरे परवानों में है लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है लुत्फ जीने में नहीं জল জল কিম জানে মে সুহ আনন্দ সব আলনার ক্ষুদ্র আমি যদি এগুলো নিয়ে আলোচনা করি গোটা বাক আপনারা বসে থাকবেন কোরানের আকর্ষণ নেই আপনাদেরকে কোরান বসায় রাখবে যে কি কয় এত কিছু কোরানের ভিতরে আছে জমি হয়ে হলু মিফিল করো আনিওয়ালা কি জমি হয়ে হলু মিফিল করো আনিওয়ালা কি কাকা সারা আনি জানে সব আছে বিজাতীরা সব বের করে করে সব বানাই এই যে ঢাকা শহরে গেলে ব্রাহ্মণবাড়িয়াতে গেলে লিপ পাওয়া যায় না যায় না বড় বিল্ডিং এ উঠলে আপনি ওটা দাঁড়ায় থাকবেন কিছুক্ষণ পরে অমনে কয় টেম্পলর 6th ফ্লোর 7th ফ্লোর वेलकम বিল্ডিং ভিতরে থেকে থেকে অমনে কয় 6 নাম্বার ফ্লোরে আইছেন নামেন আপনাকে ওয়েলকাম আপনি হঠাৎ করে কাইকো দিলেন না কিছু করলে না দাঁড়ায় রইলেন গ্যালাস ফুল্লা কয় ছয় নম্বর তালা নামেন বৈজ্ঞানিকরা জীবন লিফ্ট আবিষ্কার করতে পারত না যদি আল্লাহ লিফ্ট না দেখত ইব্রাহিম খালিল ইসমাইল জাবিহুল্লাহ কিনে পাইতুল্লাহ যখন বানান আল্লাহ বললেন তোমরা পাইতুল্লাহ বানাও হিন্দ যখন উপরে উঠবে বাই তুললে তো অনেক উচা এত উপরে যাবে কেমন করে আল্লাহ রে কয় আল্লাহ উপরে যাওয়ার তো কিছু নাই আল্লাহ দাগ দিয়া কই পাথরে দাঁড়ান আমি আল্লাহ পাথরের সিনায় আপনার পায়ের দাগ দাগ করে দিব পাথর কি শক্ত নানান রঙ পাথরে পাও রাখলে কি কোনোদিন দাগ বসে হাজরত ইব্রাহিম খালির আল্লাহ দেওয়া পাথরের মধ্যে দাঁড়াইলেন দাঁড়ানোর সাথে সাথে আল্লাহ পাথরকে ডাক দেয়া দিয়া ইব্রাহিম খলিল পায়ের দাগটা তোর সিনার মধ্যে ইসমা ইব্রাহিমের রুহানি সন্তানরা কামক পর্যন্ত আসবে ওরা তাদের বাবারে খুঁজে পাবে না অন্তত পক্ষে মাকামে ইব্রাহিমে জাইয়া গোল্ডেন ক্লাসের ভিতরে বাবার পায়ের দাগটা যেন খুঁজে ওই পাথরটা যখন এবার ইসলাম খানায় খাবার উপরের দিকে যাওয়ার দরকার হয় কোনো বাটন তৃপ্ত হয় না কোনো সুইচ হয় না অটো সিস্টেম উপরের দিকে চলে যায় শুভ কাজ যখন শেষ হয়ে যায় আবার ওই পাথরটা নিচের দিকে চলে আসে আল্লাহ নিচের দিকে ইসমাইল জমিহুল্লাহ মান মশল্লা বানায় পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ রাজমিস্ত্রি হলেন শ্রেষ্ঠ যুগালে হল ইসমাইল বানাইছেন পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ গরবাই রাজমিস্ত্রি খলিলুল্লাহ জুগালি জবি হুল্লাহ বানাইছে বাইক কি দিয়া বানাইছে কুদরুতি লিফট কি দিয়া বানাইছে দেখলো লিফটা যদি পাথরটা যদি একবার উপরে যায় আবার নিচে আসে তাইলে আমরা এমন কিছু মেশিন বানাই যেই মেশিন আর টিপ দিলে উপরে দেওয়া যায় আবার নিচে আসা যায় ঠিক না বেটি তীর চিহ্ন দেওয়া উপরের তীর চিহ্ন টিপ দিলে আপনার উপরে নেওয়া যাবে নিচের তীর চিহ্ন টিপ দিলে নিচে নিয়ে আসবে এই জন্য তারা লিপ বানাইছে কিন্তু কত সময় কত লিপতে তার সেরা মানুষ মারা যাবে কত লিফটের বিদ্যুতের কানেকশন বিদ্যুতের সংযোগ বন্ধ হয়ে মানুষ মারা যায় আল্লাহ কো বানাইলে বিদ্যুৎ সারা চলে না যায় দেখ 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 বাইতুল্লাহর সামনে আমার লিফট এখনো আছে রে এটার মধ্যে কোনো বিদ্যুতের কানেকশন ছিল না বলেন ঠিক না আল্লাহ ডাক দেয়া বলেন আমিন আয়াতী খালকুস সামা ওয়া আল্লাহ ডাক দেয় তাকে যেভাবে সাজাইলাম জমিন তার কোনো জমিন ছিল না মাটি ছিল না গোটা পৃথিবীটা শুধু পানি আর পানি ছিল وجعلنا من الماء كل شيء حي পানি ছিল আল্লাহ বললেন আমি কুদরতিভাবে মাটি আবিষ্কার করলাম খানায়ে কাবার ভিতর মধ্য আমি মাটি আবিষ্কার করলাম সুবহানাল্লাহ পানির মধ্যে যখন মাটি ফালানো হয় পুকুরের মধ্যে যদি বালু ফালানো হয় তা কি শক্ত থাকে না নরম থাকে নরম হয় না চলাচল সাধারণত চলাচল করা যায় না নরম জায়গায় চলাচল করতে পারে না আল্লাহ কয় নতুন মাটি বানাইছি রে তোমরা তো চলাচল করতে পারবে না জন্য আমি প্রকৃতি ভাবে পাহাড় বানাই দিলাম alam najalillardam mihada waljibala autada wa khalaqna

শিখতেছেন কোরআনের বিজ্ঞান কি নাই কোরআনে বলে আমার তো সময় সব এই জন্য আমি আর অন্য দিকে যাইতে পারবো না ভাষার দিকে চলে যাই এরপর আল্লাহ বলেন তোমাদের ভাষার ব্যবধান তোমাদের কালারের ব্যবধান কোন এলাকার মানুষ শুধু লাল মানুষ লাল মানুষ আবার কোন এলাকার মানুষ শুধু কালা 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 নিগ্রো জাতি কথা বলেন হাফসি আবার কোনো আছে লাল কালা মিলায়া আল্লাহ কয় এই যে কালারে সুন্দর কেউ কালো কেউ লম্বা কেউ খাটো এটাও মানুষের আমি আল্লাহ বানানো পুরুষ বানাইছেন কে নারী বানাইছেন কে এখন যদি পুরুষরা মিল্লা কয় আমরা একজনও পুরুষ না নারী তাইলে নারী হয়ে যাবো এটা কোনো tarsira বিশ্বাস করে এখন কার যত পাগল আছে এগুলেও তো যাতে মাতাল তালে ঠিক কোন পাগল ওই কথা বিশ্বাস করবে না যে কিছুক্ষণ ঐরকম পুরুষ যদি কয় আমি নারী হয়ে গেছি তাহলে নারীয় যাব নারীরা যদি কয় আমি পুরুষ হয়ে গেছি তাহলে পুরুষ এই জাতীয় পশ্চিমা লাঙ্গা কালচার আবিষ্কার করার জন্য আমাদের দেশের আইনাতো প্রতিক্রিয়া চলতেছে আইনগত চিন্তা ভাবনা চলতেছে যে লিঙ্গ পরিবর্তন করার নামে যে পুরুষ ইচ্ছা করলে তুমি আমার জানের জান প্রাণের প্রাণ কথা বলেন ঠিক কিনা কারে মুরগির তোমারে তোমার চাওল লাগে না দেখলে আমার ভালো লাগে না তোমাদের জন্য এত ভালোবাসা মুরগি কই তুমি শিয়াল

মুসলমানদের কালচারকে ধ্বংস করার জন্য সমকামিতার তার এক স্লোগান ট্রান্সজেন্ডার নামে আইনগতভাবে হাইকোর্ট সুপ্রিম কোর্টে এটা আইনত সিদ্ধ করার প্রতিক্রিয়া চলতেছে আমরা ক্লিয়ারলি আজকের এই তাফসির থেকে জানিয়ে দিতে চাই যদি এই জাতি কোনো নোংরা কমে সমকামিতাকে বাস্তবায়ন করা হয় বাস্তবায়ন বাস্তবায়ন করার প্রক্রান্ত আর ষড়যন্ত্র করা হয় রাস্তায় রক্তের বন্যা হয়ে যাবে রক্তের বন্যা হয়ে যাবে কথা বলেন ঠিক কেন কারণ আমরা সতর্ক থাকতে হবে এগুলো তো আমরা গ্রামগঞ্জের মানুষ বুঝি না আমাদেরকে ঘুমে রাইখা এই দেশটাকে কমে লোকের দেশ বানানো ষড়যন্ত্র হচ্ছে আমরা যারা যেই অ্যাঙ্গেল থেকে রাজনীতি করুন আপনি আওয়ামী লীগ করুন বিএনপি করুন জাতীয় পার্টি করুন দেশ আপনারা চালান কিন্তু কোরআনের কোথাও হাত দিবেন কল্লা থাকবেন ইসলামের কোথাও হাত দিবেন কল্লা থাকবে না কথা বলেন ঠিক কিনা নবীর চরিত্রের মধ্যে আহার করবেন তাজা রক্ত দিয়ে রহমত রঙ্গিন করা হবে যে ظلمকে আমরা ভয় পায় না কথা বলেন ঠিক কি করবেন করবেন আল্লাহর জন্য যদি শাহাদাত বরণ করি মরার সাথে সাথে জান্নাতের দরজ আমার জন্য তোলা থাকি কি হবে না মুসলমান মৃত্যুকে ভয় পায় কিন্তু এটা এটা আল্লাহর ওলিদের বাংলাদেশ এদেশের মাটিতে লক্ষ লক্ষ্য আল্লাহর অলি শুয়ে আছে এখানে কোন জাতীয় কালচার বাস্তবায়ন করতে দেওয়া হবে না হবে না হবে না কথা বলেন ঠেকে না কথা বলেন ঠেকে না আপনাদের সাথে এই বিষয়ে আমাদের কোনো আদাস নেই হা রাজনীতি প্রত্যেকে যার যার জায়গা থেকে করুন নো প্রবলেম কোরআনে হাত দেন না এখানে যারাই হাত দিয়েছে সবগুলো কলি যা জেলায় গেছে ঠিক না বে ঠিক এবারে হাত দিয়ে সমস্যা আছে অংশগ্রহণ করেন আমাদের লোকমান সাহেব আল্লাহ ওনার হায়াতে বরকত দান করেন আমিন বলেন আল্লাহ আরো বেশি বেশি জনগণের খেদমত করার তৌফিক দান করে মসজিদ মাদ্রাসা আলিম খেদমত করার আল্লাহ বেশি তৌফিক দান করেন আমিন বলেন দান করেন আমিন বলে নতনাম হাদরি শেষ যে কথা আমি আপনাদের ক্ষেত্র মধ্যে আরস করতে চাচ্ছি সময় যেহেতু ছ কখনো লম্বা সময় হলে আবার আলোচনা করব কাজ দিলাম এ সব কিছু থার্টি ফার্স্ট নাইট বলেন ভ্যালেন্টাইন ডে বলেন আর এখন টাস জেন্ডারেন নামে যে নোংরা খেলা চলছে জাতিগুলোর একটাই মাত্র উদ্দেশ্য মুসলমানদেরকে কালচারহীন করার জন্য চরিত্রহীন করার জন্য কথা বলেন ঠিক না চরিত্রহীন করার জন্য না আমরা মুসলিম জাতি আমাদের কবরে গেলে জিজ্ঞাসা করবে না তুমি কোন দেশের বাসিন্দা কোন দলের সমর্থক জিজ্ঞাসা করবে তোমার জিজ্ঞাসা করবে তোমার ধর্মের পরিচয় দাও জিজ্ঞাসা করে তোমার নবীকে চিনো কিনা তাই আমরা আমাদের আসল অস্তিত্ব নিয়ে বেঁচে থাকতে চাই ঠিক না ঠিক আসলে তো আমাদের মাথায় কাজ করে না আমরা বুঝি না এই দেশটার উপরে যে কত রহমত আল্লাহ কথা বলেন ঠিক কেনা গোটা বিশ্বকে করোনা মন্দ করে দিয়েছে আমার বাংলাদেশকে কিছুই করে নাই কেন কেন করে নাই

এই মাদ্রাসার আমাদের ঐতিহ্য ইতিহাস ঐতিহ্য আমাদেরকে ধরে রাখতে হবে কথা বলেন ঠিক কেনা আল্লাহর বলি দেরি দেশ লক্ষ লক্ষ আল্লাহর বলি মাটির নিচে শুয়েছে কথা বলেন ঠিক কেন আল্লাহ বলেন ও কেউ সাদা কেউ কালো কেউ সুন্দর কেউ আবার কালো কেউ লম্বা কেউ কাটো কে বানাইছেন হাদ্রিতে আদম কিন্তু আল্লাহকে বলেছেন আল্লাহ সব তুমি হলো আমার সন্তান লাভ সবাই না তুমি তুমি যদি তাদের সবাইয়ের গায়ে একরকম বানাই দি আল্লাহ ডাক আদম তুমি বুঝবা না সব একরকম হয়ে গেলে তেলে গিয়ে যদি একরকম দাম হয়ে যায় এখানে ইনসাফ থাকবে ঠিক না ছাত্র উস্তাদ গেছে একালাকা ছাত্র উস্তাদ গেছে বলে যাইয়া দেখে এখানে তেলের যে দাম গিয়ে সেরকম ছাত্র আল্লাহ কুদরতিভাবে নিয়ামত পেলেছে ঘি খামোয়ার মোটা অমুখ দেখ এই রাস্তায় থাকা যে কোন যেই রাস্তায় তেল ঘি একদম কোনো ইনসাফ নাই শুরু ছাত্র আগের মানুষ আপনার আগের মাথা কাজ করতে এনে ঘি পাইতেছি খামোয়ার মোডা অমুখ কয়েকদিন পরে স্বাস্থ্যগত সুন্দর হয়ে যাবে ঠিক আছে বাবা তুই থাক আমি গেলাম ঠিক আছে ছাত্র এখানে থাকে আর সস্তা ঘি পায়া খায় এখন আদালতের মধ্যে মামলা চলছে এক আসামি আসামির রায় সে ফাঁসির কাজে জড়িত তো ফাঁসির কাঠে রাখে না রশি দেয়া দেয়ার গলার মধ্যে লাগাইছে রশি অনেক দূর তাহলে এই রশির মধ্যে কেমনে ফাঁসিতে জড়ুক আদালতের কাছে গিয়ে গেছে মহামান্য আদালত রশির সাথে ব্যক্তির গলা মেলে না মহামান্য আদালত বলো গোটা রাষ্ট্রে কোথাও দেখো রসির সাথে গলা মেলে হ্যারি ফাঁসির কাশে দেখেন কি বিজ্ঞ বিচার চিন্তা করছে তারাস করতে করতে ওই ছাত্রের পাইছে এত ওটা টাইমে কি খাইয়া কি হয়েছে তখন তালাস করতে করতে অরে পাইছে আর পাইছে কন্যাসক না আদালত বলে তোমার হাসি আর অপরাধ ও গলা মিলছে কি মিলছে মিলছে কই স্যার আমি তো কোনো অপরাধ অপরাধ টপরাধ বুঝে না বালা মিলছে তো ঠিক আছে স্যার আমার তার কিছু করার নাই এর হয় আমার ফাঁসির কাজটি দিবেন তো আমারে দুই মিনিট সময় দেন ঠিক আছে দুই মিনিট না পাঁচ মিনিট এর উস্তাদের কাছে ফোন দিয়েছে যে উস্তাদি বুঝে এনে থাকিস না এখন তো ধরা পড়ছে হুজুর আমার কথাই তো ঠিক তুই কি হয়েছে বাবা কয়েন তো আমার ফাঁসির কাজটা জড়াবো তোমার অপরাধ রশি মিল লাগেছে। কথা বলতে উস্তাদে কয় এখন কি করা হুজুর আমনে যা কম তুমি বলো যে দশটা মিনিট দেরি করেন আমার উস্তাদ আসতেছে উস্তাদের আমি শেষবারের মতো দেখা শেষবারের মতো দেখে আমি ফাঁসির কাছটা আর ফাঁসির সময় তো এরকমের সুযোগ দেওয়াই হয় ঠিক আছে তোমার কি আছে দশ মিনিট সময় কেন বা বিশ মিনিট সময় কিনা উস্তাদ আসছে উস্তাদ দলাদ্রে বলতেছে না এখন আগে কানে কানে খুয়াল হয়েছে আমি ঝুলতে চাইব তুই চাইবি দুইজনের মধ্যে পুস্তা কষতে হবে এখন ছাত্র কয় না আমারে ওস্তাদ কয় না আমারে এই দেশের রাষ্ট্রপতি যিনি তিনিও চেয়ারে বসা ফাঁসির রায়টা কার্যকর হচ্ছে এটা দেখবেন ইনি করলে কি কি কুদ্রুতি কারবার ফাঁসির কাজটি ধোলার জন্য মানুষ প্রতিযোগিতা করে আসেন এদিকে আসেন দুইজন এদিকে আসেন আপনি কোন আপনি জ্বলবেন আর হে কই হ্যাঁ জ্বলব এটা কি কোন প্রতিযোগিতার বিষয় হলো এখন তো জীবন সে তখন বললো স্যার আপনি বুঝেন না এটা এমন একটা ফাঁসির কাষ্ট এটাতে ঝুলতে দেরি হবে জান্নাতে যাইতে দেরি হবে না এই জন্য আমি বললাম যে তুই যাওয়ার দরকার না আমি যাব ছাত্র কই না ওজুর জান্নাতে আমি যাব রাষ্ট্রপতি কই এমন যদি ফাঁসি হয়ে থাকে তোমরা তুই জন্য আমার কর এত বরকতময় ফাঁসি যে ফাঁসিতে ঝুলতে দিতে হবে জান্নাতে যাইতে তাহলে তোমরা দুই থাকো ঠিক না বেত সবাই যদি ধনে হয়ে যায় গরিব কারা সবাই রিক্সা চালাবেন মনে করেন আপনি রিক্সার মালিক আপনি কি রিক্সা চালাবেন তাহলে ব্রাহ্মণ থেকে হাঁটতে হাঁটতে কারণ রিক্সাওয়ালা তো কেউ নাই সিএনজিওয়ালা তো কেউ নাই অটোওয়ালা তো কেউ নাই আবার সবাই যদি অটোওয়ালা যায় প্যাসেঞ্জার পাইব গো সারাদিন তো রূপ বান্ধানোর গান গাইবো বাটে আদি সরে সোনা বন্ধুর গান গাইবো কথা বলেন ঠিক কেন আল্লাহ কয়না হানু কাসাম না ভাই রাখু মাই সাথে দুনিয়ার জিন্দিগিটা আমি বন্টন করে দিয়েছি সবাই এক বানাই না কিসমত কি আপ হর শাই কু কসা মে আজল নে बिस्मत किया हर शहीद को कसमें अज़ल ने जिसे चीज को जिसके लिए काबिल नज़र आया, बुलबुल को दिया ना लावा पलवाना को जलना, बुलबुल को दिया ना लावा पलवाना को जलना গম হাম কুঁদিয়া সব সে জু মুশকিল নজরায়া গম হাম কোদিয়া সব সে জু মুশকিল নজরায়া করছেন কে একজনের ফিঙ্গারের সাথে পৃথিবীর আরেকজনের ফিঙ্গার মিন্টার এই জন্য কোনো দলিল করতে গেলে টিপ দেন জানেন এই টিপ দিলে আপনার ফিঙ্গারটা উঠে যায় গোটা বিশ্বের কোথাও আপনার ফিঙ্গারের সঙ্গে কারো ফিঙ্গার ফিঙ্গারের সঙ্গে কারো ফিঙ্গার কে বানাই এরপর আল্লাহ বলেন কুম তোমাদের ভাষার বেশ কম কেউ বাংলা ভাষায় কথা বলো কেউ ইংরেজি ভাষা কেউ হিন্দি ভাষায় কেউ উর্দু ভাষায় কেউ ফার্সি ভাষায় সমস্ত বস্তু পুরা ঘটনা বলি নাই হজরত আদমকে যখন বলেছিলেন সব বস্তুর নাম তুমি পারবা কিনা হজরতি আদম আল্লাহর সামনে প্রত্যেকটা বস্তুর নাম তার প্রকার তার দ্বারা কি কাজ কখনো ইংলিশে কয় কখনো আরবিতে কয় কখনো বাংলায় কয় কখনো হিন্দিতে কয় কখনো উর্দুতে কয় কখনো ফার্সিতে কয় যে গেলো বাবা আদম তার সন্তানরা পৃথিবীর মধ্যে যে কয়টা ভাষা ব্যবহার করবে ওই কয়টা ভাষা বাবা আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে ব্যবহার করেছিলেন তাহলে আমার মায়ের ভাষা আমার মায়ের ভাষা বাংলা ভাষা একুশে ফেব্রুয়ারি আমি কি তোমায় ভুলিতে পারি এই মাতৃভাষার জন্য যারা শাহাদত বরণ করেছেন যারা যারা রথে রঙিন করেছেন তাদের আমার মাতৃভাষা যেন আন্তর্জাতিক মানতে যায় কথা বলেন এই ভাষা কিন্তু দুঃখজনক হলো সত্য ভাষা হলো আমার বাংলা পালন করে ইংরেজি ফেব্রুয়ারি কি বাংলা না ইংরেজি ফেব্রুয়ারি বাংলা মিলেছে কাজে কামে একুশে ফেব্রুয়ারি আমি কি তোমায় এটা কেন হবে বলতে হবে বা মা চৈত্র যেটাই আসে আমার বাংলা নাম দেওয়া বলতে হবে যে যদি যেটাই হবে এটাকে বলতে হবে আমি তোমায় ভুলিতে পারি কথা বলেন ঠিক কিনা না ভাষা আমার মাতৃ রক্ত দিন আমার তরুণরা যুবকরা মাতৃভাষার জন্য আর পালন করে ইংরেজি মিল আছে যাই হোক সময় হয়ে গেছে আমি বলছি মানে এগারোটার আগে দোয়া করবো টাইম হয়ে গেছে অনেক এই জন্য আলোচনা লম্বা করলাম না মোহারাম হাজিরি যে বিষয়টার উপরে আমি আয়াত কেরাওয়াত করছিলাম আংশিক কিছু আলোচনা বিশেষ করে মাতৃভাষা কোরআনে আসে না তাইলেন পাইলেন একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এটা কোরআনে আসে না নাই ভাষা কার দান শুধু তাই নয় প্রতি বিশ কিলোমিটার অন্তর অন্তর ভাষার পরিবর্তন কারণ রামনবাড়ের এখান থেকে বিজনগরে যান পদের ভাষার সাথে কিছু ডলে কম আছে কথা কয়ন মাধবপুর যান আরেকটু বেশ কম পার্কপুর যান নর্থ যান বৈরবে যান আরেকটু বেসম্পা এটা আল্লাহ কুদ্রতি কারিশমা যেই ভাষার পরিবর্তন এটা আমি আল্লাহ প্রদর্শন রাজ আলহামদুলিল্লাহ হেন মনটা ভরে গেছে প্যান্ডেল কানায় কানায় ভরে গেছে আপনারা খুশি নামে যান এই মাহফিলটা প্রতি বছর এখানে হোক আমরা চাই না চাই না একটু হাত তুলে আল্লাহ খেলে লীলা হে তকবি হে তকবি